হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওতে যে টুলসের কালেকশনগুলো থাকবে সেগুলো হচ্ছে অনেকগুলা গ্রিস জার্ক বা গ্রিস নিপেল, এবং থাকবে অনেকগুলি ড্রিল বিট, এসপিআর এবং ইউজড কন্ডিশন। এরপর থাকবে একটা কাটার সেট, এরপর আছে অনেকগুলো সিক্লাম বাইস এবং একটা থাকবে হাইড্রোলিক জগ, ঠিক আছে। এরপর এটা হচ্ছে পাইপ রেঞ্জ, অনেক বড় সাইজের, এবং প্রায় এক সেটের মতো হ্যামারিং রেঞ্জ, পুরো একটা সেট মিলানো। এরপর এখানে কয়েকটা আছে পাইপ রেঞ্জ, এরপর থাকবে দুইটা কাটার, খুবই বড় সাইজের। সো সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবেন। আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা একটা ধারণা পাবেন এই ভিডিও থেকে। সো যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে এই গ্রিস নিপেলগুলো দিয়ে। গ্রিস নিপেল বা গ্রিস জার্ক, যেগুলা আপনারা অনেকে চিনেন, এটা বিভিন্ন সাইজের বিভিন্ন এমএম এ রয়েছে আমাদের কাছে স্টকে, প্রায় 1800-1900 পিসের মতো আছে সবগুলো মিলাই। সো আপনাদের যা যে সাইজ লাগবে কিংবা যে এমএমটা লাগবে আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। এই যে এগুলো হচ্ছে স্ট্রেট, যেগুলো একেবারে সোজা, ঠিক আছে। এটার চাইতে এটা একটু ভিন্ন, এটা আরেক সাইজের। এরপর আসছে এটা। আপনারা জাস্ট আমাদেরকে এমএমটা বলবেন আপনার কোন এমএম এর নিপেলটা লাগবে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে। এরপর এটা হচ্ছে এখানকার মধ্যে সবচেয়ে ছোটো সাইজ হচ্ছে এটা, ঠিক আছে।
বিজয়নগরে শত শত মানুষের চোখের সামনে ইনকিলাব মঞ্চের সভাপতি ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে যে গুলি চালানো হয়েছিল তা কেবলমাত্র
এরপর আছে এটা, এগুলো সব যেগুলো সোজা মাথা মানে স্ট্রেট এগুলা।
এটি ছিল
এরপর আছে এটা, এক পাশে প্রায় নাট সিস্টেমের, আরেক পাশে থ্রেড করা, এবং এগুলো সম্পূর্ণ গুনে গুনে প্যাকেটিং করা আছে, ঠিক আছে। এরপর এটা হচ্ছে 90 ডিগ্রি, যেটা
বিদেশি
প্রায় 90 ডিগ্রি, এই যে এটা হচ্ছে 90 ডিগ্রিটা, ঠিক আছে। এটা স্ট্রেট।
লুকিয়ে আছে।
এরপর এটা আরেক সাইজের।
তাৎক্ষণিক গুলি হানার ঘটনা ঘটতে গিয়ে
এরপর আছে এটা।
কোটি কোটি ফুটেজ আর্টিফিশিয়াল
মালগুলি কিন্তু সম্পূর্ণ স্পেয়ার এবং একেবারে ফ্রেশ কন্ডিশন, আশা করি দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে।
ভিত্তিক সাংবাদিক সাইডের দেয়া তথ্য সব মিলিয়ে এই সম্পূর্ণ অন্যদিকে।
এরপর এটা থ্রেডটা একটু লম্বা টাইপের, ঠিক আছে।
প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়ে শুটাররা দেশে তারা পালিয়ে জন্মেছে প্রতিবেশী দেশ।
এরপর আছে এটা, এরপর আসছে একেবারে বড় সাইজের, এই যে, ঠিক আছে, এগুলো কিন্তু 100% সচল মালগুলো কিন্তু গির্স জার্ক। আমি যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেক ডিজাইনের। সো আপনাদের যাদের লাগবে জাস্ট আমাদেরকে সাইজটা বলবেন কিংবা এমএমটা, আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে, আপনারা জাস্ট আমাদেরকে বলবেন। আর এগুলো হচ্ছে পিতলের, ঠিক আছে, এই প্যাকেটেরগুলো হচ্ছে পিতলের। এখানে আছে আর একটা ছোটো সাইজের। সো আশা করি দেখতে পাচ্ছেন অনেকগুলা কালেকশন স্টক আছে, আপনাদের জাস্ট যার যে সাইজ লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই নক দিবেন। এরপর যদি আসি, এই যে এখানে একটা কাটার আছে, বাটালি বলতে পারেন, বাটালি সেট, ঠিক আছে, খুব সুন্দর মানে একটা বাটালি, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এরপর এখানে অনেকগুলো ট্রেফার বিট আছে এবং ড্রিল বিট।
অদৃশ্য হওয়া কি এতই সহজ?
এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম অনেকগুলা ড্রিল বিটের কালেকশন, তবে এই মালগুলো সম্পূর্ণ নতুন স্টক আসছে, তাই আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এখানে অনেকগুলো স্ক্রু বিট আছে, যেগুলো দিয়ে স্ক্রু লাগানো হয় এবং খোলানো হয়। এরপর এখানে আছে একেবারে একটা স্পেয়ার 13 mm এর একটা ড্রিল বিটের সেট, 100% স্পেয়ার একটা জিনিস। এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, 100% স্পেয়ার, ঠিক আছে, একেবারে প্লাস্টিকের বক্স করা। এরপর আছে এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন এমএম এর, আপনারা জাস্ট এমএমটা বলবেন আমাদের যে আপনার কোন সাইজটা লাগবে। যে এরপর এগুলো আছে, এই যে এগুলো কালারটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালার, দেখতে হয়তো পিতলের মতো, তবে এগুলো পিতল না, কিন্তু কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। এই যে অনেক সাইজের আছে, ঠিক আছে। আপনারা জাস্ট আমাদেরকে বলবেন আপনার কোন এমএম বা কোন সাইজে লাগতেছে ড্রিল বিট, আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে। সো আসলে আমাদের কাছে যখনই নতুন কোনো মাল স্টক আসবে আমরা সাথে সাথে আসলে ভিডিও দেওয়ার ট্রাই করি। সেই মালগুলা আসছে আবার নতুন করে, তাই আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। এরপর দেখাবো দুইটা, এগুলো হচ্ছে সিকলাম বাইস, এটা 4 ইঞ্চির, ঠিক আছে। এটা একটি চাইনিজ প্রোডাক্ট, দুটো 4 ইঞ্চির।
এবং মালগুলো কিন্তু একেবারে সচল, ঠিক আছে, 4 ইঞ্চির বেস। আর এটা হচ্ছে 12 ইঞ্চির,
কীভাবে এত নিরাপদে আছে?
একটা সিকলাম বাইস
সেখানে বহল তৈরিতে ঘুরে বেড়াচ্ছে।
এবং সম্পূর্ণ ফ্রেশ। এরপর এটা হচ্ছে একটা হাইড্রোলিক জগ, ঠিক আছে, একেবারে স্ট্যান্ড সহ লাগানো। এটা প্রায় 8 ইঞ্চির মতো বের হবে হাইড্রোলিকটা, একেবারে স্ট্যান্ড সহ লাগানো, ঠিক আছে। এটা এই যে এই মাথাটা বের হবে। এরপর যদি আসি পাইপ রেঞ্চের ব্যাপারে, এটা হচ্ছে পাইপ রেঞ্চ। পাইপ রেঞ্চে যে থ্রেডটা কাটা হয় এটা হচ্ছে সেটা। এটা একটা চাইনিজ প্রোডাক্ট। মালটা কিন্তু অনেক হেভি, অনেক বড়।
সীমান্তের ওপারে
এই যে এর সাথে কিন্তু দুই দিকে থ্রেড করা আছে, জাস্ট এক পাশে পাইপটা আছে আর এক পাশে নাই। তো মালটা সম্পূর্ণ সচল এবং সম্পূর্ণ অবস্থায় আছে, তো আপনারা চাইলে এটা নিতে পারবেন। এরপর আছে এটা, এটার ব্র্যান্ড নেমটা হচ্ছে এটা, এটা একটা চাইনিজ পাইপ রেঞ্চ, এটা হচ্ছে 36 ইঞ্চির, ঠিক আছে। চাইলে আপনারা এটা নিতে পারবেন। এটা কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। এরপর এটা আরেক ডিজাইনের, এটা পাইপ রেঞ্চ, এই যে
ইন্ডিয়া থেকে
এটা জাস্ট এটুকু ইনফরমেশন দেওয়া আছে এখানে।
যাতে আমাদের মানসিকভাবে বিপর্যয়
এরপর আছে এটা, এটা হচ্ছে এটা ইনফরমেশন, ঠিক আছে। এগুলো অনেকটা প্লাস টাইপের রেঞ্জগুলো, এটা দিয়ে আপনি ছোটো বড় করতে পারবেন। এরপর আছে একেবারে ছোটো সাইজের মধ্যে অনেক সুন্দর একটা পাইপ রেঞ্চ, এটা হচ্ছে 8 ইঞ্চির, ঠিক আছে, খুব সুন্দর, অনেক ছোটো সাইজের মধ্যে। এরপর এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা সেম আগেরটার মতো একই কোম্পানি, এটা একটা চাইনিজ ভেরিয়েন্ট। এরপর এটা হচ্ছে 14 ইঞ্চি। এরপরে দিকে আর দুইটা আছে, এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে এটা, যদিও পুরোটা দেখা যাচ্ছে না, জাস্ট যতটুকু দেখা যাচ্ছে আর কি। তবে মালগুলো সম্পূর্ণ ফ্রেশ। এটাও সেম, এই যে থ্রেডটা এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা বড় ছোটো করা হয় রেঞ্জটা, এটাও সেম।
ঠিক আছে। এরপর এখানে এগুলো হচ্ছে সিঙ্গেল। সিঙ্গেল আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, এখানে জাস্ট কয়েকটা পিস নিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে এটা হচ্ছে প্রায় 20 টন একটা সিঙ্গেল, ঠিক আছে। এই যে 20 টন এখানে কোথায় করা আছে, ঠিক আছে। এগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে, এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে আপনাদেরকে ভিডিওতে দেখানো হচ্ছে। এরপর যত হ্যামারিং রেঞ্জে, এখানে প্রায় এক সেট মিলানো, ঠিক আছে। 27 থেকে শুরু করে একেবারে একটা পুরো একটা সেট একেবারে 55 পর্যন্ত পাবেন আপনি, মানে সেটটা মিলানো আর কি। এই যে এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, আর এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, তবে নাম্বারিংটা কিন্তু মিলানো 55, আর এটা হচ্ছে দুটো 55, ঠিক আছে। এটা হচ্ছে RSD ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ব্র্যান্ড আরেকটা SH। So এটা হচ্ছে জাস্ট স্যাম্পল ব্র্যান্ডটা মিলানো, ঠিক আছে, সেটটা মিলানো, কিন্তু দুটা ব্র্যান্ডটা হচ্ছে আলাদা। এটা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে 50 ইঞ্চির, ঠিক আছে। এটা 50, এটা 50, আর এটা হচ্ছে 41, আর এটা হচ্ছে 36, এটা 35, ঠিক আছে। মানে 27 থেকে শুরু করে একেবারে 55 পর্যন্ত একটা সুন্দর করে সেট মিলানো, হ্যামারিং রেঞ্জের সেট। সো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এরপর আছে একটা স্টিল কাটার, যেগুলো দিয়ে আসলে স্টিলের সিটগুলো কাটা হয় বা প্লেন শিট যেগুলো বলে আমরা, এগুলো কাটে এগুলো দিয়ে। দুইটা মাল সম্পূর্ণ সচল, যেখানে এর হাতলটা দেওয়া আছে এটা দিয়ে এটা লিফটিং করা হয়, আর এটা হচ্ছে এটার কাটার, ঠিক আছে। খুব সুন্দর দুই পাশে কিন্তু দেখেন কন্ডিশনটা, ঠিক আছে। এটা হচ্ছে ছোটো সাইজেরটা, আর এটা হচ্ছে আরও বড় সাইজের, অনেক হেভি। এই যে অনেক বড় একটা এটার হাতল পাবেন, এই যে এভাবে কাটবেন, ঠিক আছে। জিনিসটা মালটা সম্পূর্ণ সচল, এই যে কাটারটা হবে ঠিক এরকম, ঠিক আছে। সো যেহেতু এগুলো প্রাইসটা আমি বলছি না আপনাদের, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো কিংবা Whatsapp এ নক দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। যার যেটা লাগবে অবশ্যই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন। আর এখানে একটা স্টিল পাইপ আছে, যে যে খাজে এটা ইউজ করতে পারে আর কি, স্টিলের পাইপ।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এখন নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যেহেতু আমরা প্রতিনিয়ত ভিডিও আপডেট করে থাকি, সো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আপনারা প্রত্যেক দিন আসলে ভিডিওগুলি পাবেন এবং আশা করি ভিডিও থেকে অনেক হেল্পফুল, আপনাদের অনেক জিনিসগুলো কালেক্ট করতে পারবেন এবং পারচেস করতে পারবেন। সো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।